মাত্র দুইটি দোয়াতেই জিন ও জাদুর কেল্লা ফতে, জিন লেজ তুলে দৌড় মারবে, জাদুর আসর হবে চিরতরে খতম। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে দুইটা এমন দোয়া শিখিয়ে দেব। একটা দোয়া দিয়ে আপনি জাদুকে চিরতরের জন্য খতম করে দিতে পারবেন, আর একটা দোয়া দিয়ে আপনি রোগীর শরীরে জিনকে হাজির করে নিতে পারবেন এবং রোগীর শরীর থেকে ওই জিনটাকে চিরতরের জন্য আপনি ছুটিয়ে দিতে পারবেন, ছাড়িয়ে দিতে পারবেন। কি সেই দোয়া দুইটি জানতে হলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ওই মূল দোয়া দুইটা, আমল দুইটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. নাম্বার এক, সূরা তহা। সূরা তহা কেবলমাত্র একটি বার আপনি তেলাওয়াত করে, পাঠ করে, পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে ফু দিয়ে ওই পানিটা দিয়ে আপনি রোগীকে গোসল করিয়ে দিন, রোগীকে মাখতে বলুন, রোগীকে পান করতে বলুন, দেখবেন চিরতরে যত বড়ই জাদুর আসর হোক না কেন রোগীটার শরীর থেকে ছুটে যাবেই ইনশাআল্লাহ। তার কারণ জাদুর মোকাবেলা করার জন্য সূরা ত্বহার ভিতরে অনেক কথা বলে দিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আর হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ওই জাদুকরদের সঙ্গে মোকাবেলা করেছিলেন। সূরা ত্বহার ভিতরে এই জাদুর সাথে মোকাবেলা করার জন্য সবগুলোই আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এই জন্যই সূরা ত্বহা একটি বার পাঠ করে পানিতে ফু দিয়ে রোগীকে পান করিয়ে দিলে, রোগীর চোখে মুখে ছিটা দিলে, রোগীকে মাখতে দিলে, রোগীকে ওই পানিটা দিয়ে গোসল করতে দিলে সাথে সাথে রোগীটার শরীর থেকে জাদুর আসর ছুটে যাবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, এই আমলটি জিন হাজির করার জন্য এবং জিন ছাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ মজবুত একটা আমল। তবে এটি সূরা মুজাম্মিলের আমল। আর এই সূরা মুজাম্মিলের আমলটি একটু অন্যরকম, তবে খুবই আসান, খুবই সহজ, যে কেউ এটি করতে পারবেন।
আপনি রাত্রে এশার নামাজের পরে কিংবা মাগরিবের নামাজের পরে কিংবা ফজরের নামাজের পরে আপনি বসে বসে একটি বার কেবল সূরা মুজাম্মিল পাঠ করবেন, তবে একটু ভিন্ন কায়দায়। সে ভিন্ন কায়দাটা কি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি এটি দিয়ে কেমনভাবে আপনি জিনগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবিরের কাজ করবেন আর কেমনভাবে রোগীর শরীরে জিনটিকে আপনি হাজির করবেন। আপনি যখন এই সূরা মুজাম্মিলটি তেলাওয়াত পড়তে আরম্ভ করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, এইভাবে আপনি পাঠ করতে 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 যখন এই শব্দটাতে এসে আপনি পৌঁছে যাবেন ওয়াস্তাগফিরুল্লাহ, তখন এই ওয়াস্তাগফিরুল্লাহ এই শব্দটিকে আপনি আঙ্গুল গণনা করে করে একশতবার পাঠ করবেন। একশতবার ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ, শেষে আপনি ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, এইভাবে আপনি সূরা মুজাম্মিলটিকে একটি বার পাঠ করুন। এই একই নিয়মে আপনি চল্লিশটা দিন বসে বসে আপনি সূরা মুজাম্মিলটিকে আপনি পাঠ করে যান। যখন আপনার চল্লিশ দিন হয়ে যাবে তখন আপনি এই সূরা মুজাম্মিলটি পাঠ করে জিনগ্রস্ত যে রোগীটা শরীরে জিন এসে ঢুকে বসে রয়েছে ওই জিনগ্রস্ত রোগীটার মুখে ওই সূরা মুজাম্মিল পড়া পানিটা দিয়ে আপনি যখন ছিটা মারবেন সাথে সাথে এই রোগীটার শরীর থেকে জিনটা চলে যেতে বাধ্য হয়ে যাবে। এমনকি এই সূরা মুজাম্মিল একটি বার পাঠ করে একটা মাটির টুকরো, একটা ইটের টুকরো বা একটা পাথরের টুকরোতে ফু দিয়ে রোগীর ডান হস্তে আপনি ধারণ করিয়ে দিয়ে তাকে আপনি চোখ বন্ধ করে রাখতে বললেই মুহূর্তের মধ্যে ওই জিনে ধরা রোগীটার শরীরে জিনটি এসে ভর করে দেবে, হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি আমল, দুইটি উপায়। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।